আমাদের ডিজিটাল পাঠশালার পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ের তোমাদের যে পঞ্চম অধ্যায়টি রয়েছে বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, এটি 5.2 যে অ্যাক্টিভিটিটা রয়েছে বিশ্লেষণমূলক রচনা লিখি, সেটা নিয়ে আজকে আলোচনা করব। আর এটি পৃষ্ঠা নাম্বার হলো 104। চলো তাহলে আজকের সেশনটি আমরা শুরু করি। এবার ওই একই বিষয়ের উপর 200 শব্দের একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। লেখা তৈরি করার আগে প্রয়োজন হলে তথ্য সংগ্রহ করো। এক্ষেত্রে ইন্টারনেট, পত্রিকা, বই, অভিজ্ঞ কোনো ব্যক্তির সহায়তা নিতে পারো। তাহলে আমরা আমাদের রচনাটির শিরোনাম দিয়েছি বাংলাদেশের ঘূর্ণিঝড়। তাহলে আমাদের ভূমিকা হচ্ছে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার জনবহুল নদীমাতৃক নিম্নভূমি বিশিষ্ট একটা দুর্যোগ প্রবণ দেশ। এর দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন প্রায় 725 কিলোমিটার বেষ্টিত সাগর সীমা আছে। উষ্ণমণ্ডলীয় অঞ্চলে গোলার্ধে অবস্থিত হয় উষ্ণমণ্ডলীয় ঘূর্ণিঝড়ের একটা লীলাভূমিতে পরিণত হয়েছে দেশটি। এরপর ঘূর্ণিঝড় কি? ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল সামুদ্রিক ঝড়কে ঘূর্ণিঝড় বা সাইক্লোন বলা হয়। প্রতি বছর কিছু ঘূর্ণিঝড় উপকূলীয় অঞ্চলে আঘাত হানে এবং প্রধানত এপ্রিল থেকে মে এবং অক্টোবর থেকে নভেম্বর হলো এই ঘূর্ণিঝড়ের মৌসুম। এরপর ঘূর্ণিঝড় কেন সৃষ্টি হয়? ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ প্রায় প্রতি বছরই ঘূর্ণিঝড়ের বিরূপ প্রভাবে পতিত হয়। বঙ্গোপসাগরের তীরে অবস্থিত হওয়ায় এবং উপকূলীয় অঞ্চলের নিম্ন উচ্চতা অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে এর গড় 3 মিটারের কম, ঘনবসতি, অপর্যাপ্ত অবকাঠামো এবং দারিদ্র্য এই ঝুঁকিকে আরও তীব্র করে তোলে। এরপর আমাদের ঘূর্ণিঝড়কালীন করণীয়। ঝড়ের সময় নিরাপদ থাকার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে, যেমন স্বেচ্ছাসেবকদের সাথে যোগাযোগ রাখা এবং তাদের পরামর্শ অনুযায়ী প্রস্তুতি নেওয়া। এরপর আশ্রয় কেন্দ্র, বিপদ সংকেত পাওয়ার পর নারী, শিশু ও বৃদ্ধদের নিকটবর্তী আশ্রয় কেন্দ্রে পৌঁছে দেওয়া। এরপর মূল্যবান জিনিসপত্র, অতি প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী পানি নিরোধক পলিথিন ব্যাগে ভরে গর্তে পুঁতে রাখা। এরপর রেডিওতে প্রতি 15 মিনিট পর পর ঘূর্ণিঝড়ের খবর শোনা। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর আমার চ্যানেলের নাম হলো আমাদের ডিজিটাল পাঠশালা। আর এখানে প্লে লিস্টে গেলেই কিন্তু তোমরা নবম শ্রেণীর বাংলা নামে একটি প্লে লিস্ট পেয়ে যাবে। আর এখানেই আমার সবগুলো ভিডিও কিন্তু ধারাবাহিকভাবে আপলোড করা আছে। ঘূর্ণিঝড় প্রতিরোধে বাংলাদেশের পদক্ষেপ। ঘূর্ণিঝড় বন্ধ করা সম্ভব নয়, তবে সময় উপযোগী পদক্ষেপ, সঠিক ও সুদূরপ্রসারী পরিকল্পনা ও পর্যাপ্ত পরিমাণ উদ্ধার সামগ্রী, প্রচুর পরিমাণ প্রশিক্ষিত জনবল হতে পারে ক্ষয়ক্ষতি কমানোর ও জানমাল রক্ষার একটি উপায়। বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে বিস্ময়কর অর্জন উপকূলীয় এলাকায় গড়ে তোলা সমাজভিত্তিক ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপি।
মূলত স্বেচ্ছাসেবকদের নিয়ে গড়ে তোলা এই কর্মসূচি ঘূর্ণিঝড়ে মানুষের জানমাল বাঁচানোর ক্ষেত্রে সবচেয়ে সফল প্রচেষ্টা হিসেবে গোটা দুনিয়ার দৃষ্টি কাড়ে। বর্তমানে ১৩টি উপজেলা উপকূলীয় জেলার ৪০টি উপজেলায় প্রায় ৫৫,০০০ স্বেচ্ছাসেবক ঘূর্ণিঝড়ের খবর পৌঁছানো থেকে শুরু করে নিরাপদে আশ্রয় নিয়ে যাওয়া এবং দুর্যোগ পরবর্তী উদ্ধারে ও ত্রাণ বন্টনে আদর্শ ভূমিকা পালন করে আসছে। উপসংহার: ঘূর্ণিঝড় বাংলাদেশের জন্য অভিশাপ স্বরূপ। ঘূর্ণিঝড়ে আমাদের অর্থনীতিকে নড়বড়ে করে দিচ্ছে। ঘূর্ণিঝড় মোকাবিলার জন্য বাংলাদেশ সরকার অনেক কর্মসূচি গ্রহণ করেছে, ফলে আমরা ভবিষ্যতে অত্যন্ত দক্ষতার সাথে ঘূর্ণিঝড় মোকাবিলায় প্রস্তুতি গ্রহণে সক্ষম হতে পারব। এরপর আমাদের একটি কাজ দেওয়া আছে ১০৫ নম্বর পৃষ্ঠার একদম লাস্টের দিকে দেখো, তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও আর তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশটি নিচে লিখে রাখো। চলো তাহলে দেখে নেই প্রশ্ন উত্তরটি কিভাবে দিবে। তাহলে এখানে তোমার বন্ধুদের মতামতটি লিখবে। তাহলে একটি লিখতে পারো যে রচনাটির ভাষা সহজ, সরল ও স্পষ্ট হয়েছে। এরপর রচনাটি বেশ তথ্যবহুল, রচনাটির শিরোনাম মূল বিবরণের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়েছে। ওকে শিক্ষার্থীরা, আজকের সেশনটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর নেক্সট সেশনে তোমাদের সাথে পরবর্তী যে পার্টটি রয়েছে সেটা নিয়ে ডিসকাস করব।